সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
এ তুই ওরে ক নীরব
আমরা কথায় কথায় বলি যানজটের নগরী ঢাকা।
আর আমার কোন
আসলে যানজটের নগরী ঢাকা সেটা ঠিক আছে, বাট আমরা যদি একটু সচেতন হই এবং ঢাকা শহরের চারটা জায়গা যদি ট্রাফিক কন্ট্রোল করি, তাহলে পুরো ঢাকা খুব সুন্দরভাবে চলবে।
যতক্ষণ যায় আমি
আজকে আমি দাঁড়িয়ে লক্ষ্য করেছি দুইটা বাস মিনিমাম এক ঘন্টা যানজট তৈরি করলো।
এবার যদি যাই যাই
ওই দুইটা বাসের ড্রাইভারের লাইসেন্স বাতিল, ওই বাস কাউন্টারের বাসের লাইসেন্স বাতিল করলে তাহলে হতো কি, সব ড্রাইভার শিক্ষা পেত যে আমাদের এভাবে দাঁড়ানো যাবে না, আমরা এভাবে দাঁড়ালে আমাদের অপরাধ হবে, আমাদের শাস্তি হবে।
আমি হয়তো
শুধু এই শাস্তিটা কনফার্ম করতে পারলেই ঠিক হয়ে যেত।
গার্লফ্রেন্ড থাকতে চায়।
কিন্তু আসলে দেখার মতো কেউ নেই। এখন না হয় দেশের পরিস্থিতি একটু নড়বড়ে, দেখার মতো থাকুক না থাকুক, সরকার প্রধান যখন থাকে তখনও দেখতাম যে এই ঘটনা। আসলে আমরা ইচ্ছা করলেই সুন্দরভাবে চলতে পারি, কিন্তু আমরা ইচ্ছা করি না। এই যে সামনে যে বাসটা দেখছেন, এই বাসটা কতটা ভয়ঙ্কর রূপে দাঁড়িয়ে আছে। এই বাসটাকে যদি কোনো মানুষ সাহস করে ওর আজকে জার্নিটা বন্ধ করে দিত, তাহলেই আমরা মুক্ত পেতাম, ভালো একটা সুন্দর একটা পরিবেশ পেতাম। তো আমি যারা কর্তৃপক্ষ আছেন তাদেরকে বলছি যে আপনারা চারটা জায়গা খুব সুন্দরভাবে ভালো পুলিশ, সৎ পুলিশ নিয়োগ দেন, দেখবেন পুরো ঢাকা, পুরো বাংলাদেশ সিস্টেম চেঞ্জ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।